ভারত তার ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবস উদযাপন করছে ছাব্বিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ এবং উৎসাহের সাথে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জাতীয় যুদ্ধ স্মৃতিসৌধে পুষ্পস্তবক অর্পণের মাধ্যমে উদযাপনের সূচনা করেন তারপরে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু আনুষ্ঠানিক মার্চ পাস্টের সময় অভিবাদন জানান এই বছরের প্রজাতন্ত্র দিবসের কুচকাওয়াজে বিভিন্ন রাজ্যে ও কেন্দ্রশাসিত অঞ্চল অংশগ্রহণ করেছে যা ভারতের সাংস্কৃতিক বৈচিত্র্য এবং কৃতিত্বগুলিকে তুলে ধরে এই দিনটিকে স্মরণ করে আমাদের প্রাণের প্রিয় মহাবিদ্যালয় ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবস সডাম্বরের সহিত পালন করে এই মহতি অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পিংলা থানা মহাবিদ্যালয়ের অধ্যক্ষ ও সহকারী শিক্ষক শিক্ষিকা এনসিসি ক্যাডেট ও স্কুলের ছাত্রছাত্রীরা ইন্ডিয়া ইজ সেলিব্রেটিং রিপাবলিক at the National War Memorial, followed by President Draupadi Murmu taking the salute during no. the ceremonial march past. Various states and union territories participated in this year's Republic Day parade, which showcased India's cultural diversity and achievements. Commemorating this day, our beloved university celebrates the 76th Republic Day with sambar, प्रिंसिपल एंड असिस्टेंट टीचर्स ऑफ पिंगला थाना महाविद्यालय टीचर्स एनसीसी का एंड स्टूडेंट्स ऑफ द स्कूल व प्रेजेंट ऑन दिस ग्रैंड ओकेजन भारत 26 जनवरी 2025 को अपना छिहत्तरवा गणतंत्र दिवस धूमधाम और हर्षोल्लास के साथ मना रहा है प्रधानमंत्री नरेंद्र मोदी ने राष्ट्रीय युद्ध स्मारक पर पुष्पांजलि अर्पित करके समारोह की शुरुआत की दो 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 दो। जिसके बाद औपचारिक मार्च पास्ट के दौरान राष्ट्रपति द्रौपदी मुर्मू ने सलामी दी इस वर्ष के गणतंत्र दिवस परेड में विभिन्न राज्यों और केंद्र शासित प्रदेशों ने भाग लिया जिसमें भारत की सांस्कृतिक विविधता और उपलब्धियों का प्रदर्शन किया गया इस दिन को याद करते हुए हमारा प्रिय विश्वविद्यालय सांबर के साथ छिहत्तरवा गणतंत्र दिवस मनाता है इस भव्य अवसर पर पिंगला थाना महाविद्यालय के प्राचार्य एवं सहायक अध्यापक अध्यापिकाएं, अध्यापिकाएनसी कैडेट एवं स्कूली छात्र छात्राएं उपस्थित रहे অনেকক্ষণ ওয়েট হয়েছে তার জন্য আমি আমার তরফ থেকে মানে আমি চাই বলছি আমি প্রথমে প্ল্যানিং ছিল আমাদের একটু আগে করব আমাদের একটু দেরি এটা করবো তো তবু যারা আজকে আছে ওয়েট করেছে সবাইকে আমার তরফ থেকে প্রথমে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের ম্যাডাম রয়েছেন স্যারেরা রয়েছেন সবাই অনেকক্ষণ ধরে ওয়েট করে রয়েছেন তো আজকে আমরা ছিয়াত্তরতম রিপাবলিক ডে প্রজাতন্ত্র দিবস পালন করছি আজকে আমাদের কলেজের তরফ থেকে এবং এই ছিয়াত্তরতম রিপাবলিক ডেতে আমার ছোট্ট দু তিনটে এখন সবাই ওয়েট করেছে তবু দু তিনটে কথা আমি বলছি সেটা হচ্ছে আমাদের ভারতবর্ষ প্রজাতন্ত্র দিবস যেটা উনিশশো সালে ছাব্বিশে জানুয়ারি থেকে এটা ইনএক্ট হয় এই জন্যই ছাব্বিশে জানুয়ারিকে আমরা রিপাবলিক ডে পালন করি যদিও এর সংবিধান ভারতবর্ষের যে সংবিধান যেটা যখন ভারতবর্ষের স্বাধীনতা পেয়েছিল উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট সেই সময় কিন্তু ভারতের সংবিধান রচিত হয়নি এবং তারপরে একটা মানে একটা তৈরি হয় একটা বিশেষ কমিটি যে কমিটির চেয়ারম্যান ছিলেন ডক্টর ভীমরাও রামজি আম্বেদকর আমি তাকে অবশ্যই আজকের দিনে আমার প্রণাম জানাচ্ছি তিনি চেয়ারম্যান থাকাকালীন বিভিন্ন সময় বিভিন্ন অধিবেশন হয় একশো ছেষট্টিটা অধিবেশ অধিবেশন হয় এবং সেখানে গণপরিষদে সাধারণ মানুষ সাধারণ জনগণ এই সংবিধান নিয়ে তাদের কিছু কথা থাকলে সে কথা বলারও অধিকার ছিল বা কথা বলতে পারত এবং সবার মত নিয়ে ভারতীয় সংবিধান রচিত হয় যেটা উনিশশো সালে সালের ছাব্বিশে নভেম্বর এটা গৃহীত হয় গণপরিষদে এবং তারপরে সেটা উনিশশো সালের ছাব্বিশে জানুয়ারি থেকে এটা ইন্যাক্ট হয় কার্যকর হয় ভারত এই রিপাবলিকান স্ট্রাকচার কিন্তু ফ্রেঞ্চ থেকে ফ্রান্স থেকে আমরা বড় করেছি তো এইভাবে বিভিন্ন দেশের সংবিধান নিয়ে এবং একটা বিশাল সংবিধান ভারতবর্ষে তৈরি হয়েছে যাকে আমরা সবসময় প্রণাম করি যাকে মেনে আমরা চলি সংবিধানের অবমাননা করাটা তাই আমার মনে হয় যে কোনো যে কোনো মানুষের ক্ষেত্রে ভারতবর্ষের যে কোনো মানুষের ক্ষেত্রে একটি অপরাধ এবং এই জায়গা থেকে দাঁড়িয়ে আজকে অবশ্যই আমি বলবো আমরা সবাই যেন আমাদের সংবিধানকে মেনে চলতে পারি মেনে চলি এই শপথ নিই এবং যাতে আগামী দিনে আমরা আমাদের সমাজকে ডিসিপ্লিনড ওয়েতে কাজ করে ডিসিপ্লিন্ড ভাবে কাজ করে আমরা আমাদের সমাজকে অনেক দূরে অনেক উপরে এগিয়ে নিয়ে যেতে পারি এটা বলেই আমি আমার বক্তব্য শেষ করলাম সবাইকে আমারও ধন্যবাদ সবাই ভালো থাকবেন এখানেই শেষ করছি thank you right. very much, sir, for your uh, precious precious speech and uh, for the lot of uh, information which you gave us. and we are enriched with that. Uh, now we will sing national anthem of our country. one, two, three, start. পঞ্জাব সিন্ধু উত্তল বঙ্গ ইন্দ হিমাচল যমুনা গঙ্গা জল দিত রঙ্গ নামে জাগে তব শুভ আশিস মাগে গায়ে তব জনগণ মঙ্গল নায়ক জয় হে ভারত ভিধাতা জয় হে জয় হে জয় হে জয় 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 হেম